আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি হচ্ছে একশো একাশি এবং সংখ্যা দুইটির গুণফল হচ্ছে নব্বই, তাহলে সংখ্যা দুইটি কত? হ্যাঁ, তো প্রথমে দেয়া আছে যে সংখ্যা দুইটি আমরা ধরে নিলাম এক্স ও ওয়াই। হ্যাঁ, তো এটার তারপরে হচ্ছে শর্ত মতে বলা আছে যে বর্গের সমষ্টি, দুইটা সংখ্যার বর্গ সমষ্টি মানে হচ্ছে X square plus Y square সমান সমান একশো একাশি। এটা হচ্ছে প্রথম শর্তটা। দ্বিতীয় শর্তটা হচ্ছে সংখ্যা দুইটির গুণফল মানে এক্স ওয়াই সমান সমান নব্বই। এখন আপনাকে একটা সূত্র, যে কোনো একটা সূত্রে ফালাইয়া হচ্ছে এক্স ওয়াই এর মান বের করতে হবে। তো প্রথমে হচ্ছে একটা একটা সূত্র আছে এরকম যে A square plus B square, এটার দুই ধরনের সূত্র হয়, প্লাসে এবং মাইনাস। যেমন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা সূত্র আছে A plus B whole square minus two A B. আবার হচ্ছে আরও একটা মানে আরও একটা সূত্র আছে যে A minus B whole square plus two A B, এরকম। তাহলে আমরা সেই সেই প্রথম সূত্রটা যে A square plus B square সমান সমান হচ্ছে A plus B whole square minus two A B. তো এখানে মান যদি বসাই তাহলে মানে করলে এক্স প্লাস ওয়াই সমান সমান হচ্ছে আপনার উনিশ আসে। তারপরে আর আরেকটা সূত্র যখন বসাই যে X square plus Y square, এই এইটা সূত্রটা যখন মানে মাইনাসে বসাই তখন এই যে লাস্টের দিকে একটা মানে আসে যে X minus Y whole square সমান সমান হচ্ছে ওয়ান। তাহলে আপনি যখনই এখানে এক্স মাইনাস ওয়াই মানে এক্স মাইনাস ওয়াই রাখবেন সমান সমান ওইখানে, তো তখন হচ্ছে রুট ওয়ান হয়ে যাবে। হ্যাঁ, তো রুট ওয়ান যে এখানে হয়ে গেল, এই যে রুট ওয়ান হয়ে যাওয়ার, হ্যাঁ এখানে কিন্তু একটা নিয়ম আছে যে এই যে মানে ওয়ানের যখন আমরা বর্গমূল করব, হ্যাঁ এটার কিন্তু দুইভাবে বর্গমূল হয়, যেমন প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান। আর মানে আমরা জানি যে বর্গমূল সবসময় ধনাত্মক, মানে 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 ধনাত্মকে হয় সবসময়, কিন্তু ঋণাত্মকে কখনো হয় না, মানে মাইনাস ওয়ান এটা কখনোই হবে না, ঋণাত্মক কখনো বর্গমূল হয় না। তো ধনাত্মক হিসেবে আপনি রুট ওয়ানের মানে বর্গমূল ওয়ান হবে। তাহলে এখানে এই রুট ওয়ান অথবা ওয়ান আমরা লিখতে পারি। তো তারপরে এক্স মাইনাস ওয়াই সমান সমান তাহলে হচ্ছে ওয়ান বের হলো। হ্যাঁ, তারপরে এক নং এবং দুই নং সমীকরণ যোগ বিয়োগ করলে হচ্ছে এক্স এর মান পেয়ে যায়, এবং এক্স এর মানটা যদি আমরা হচ্ছে একটা যে কোনো একটাতে বসাই তাহলে হচ্ছে ওয়াই এর মান বের হয়ে যাবে দশ এবং নয়। তো আরও কিছু অপশন, যেমন শর্টকাটে অঙ্কগুলো করা যায়, বিভিন্ন অপশন দেয়া থাকে এই অঙ্কগুলোতে। তো যেমন পাঁচ এবং আঠারো, তারপর হচ্ছে নয় দশ, এরকম অপশনগুলো যে দেখা যায়, এই অপশন টেস্ট করেও আর কি অঙ্কগুলো করা যায়। যেহেতু বলা আছে যে দুইটা বর্গের সমষ্টি একশো একাশি হবে, তার মানে হচ্ছে আপনার দুইটা সব দুইটা যে অঙ্ক নয় এবং দশ, এইটাকে আপনি স্কোয়ার যদি করেন, হ্যাঁ, তো নয় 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 একাশি প্লাস হচ্ছে দশ দশমিক একশো, মানে একশো একাশি এসে গেল। অন্যান্য অপশনগুলো দিলে কিন্তু কখনোই এরকম আসবে না। তারপরে নয় এবং দশ এটাকে যদি গুণ করেন তাহলে কিন্তু মানে গুণফল কিন্তু নব্বই আসে। তো এভাবে অপশন টেস্ট করেও আর কি অঙ্কটা করা যায় চাইলে, মানে শর্টকাট যদি কেউ করতে চায়। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।